শীত মানেই নানা রকম পিঠে খাওয়ার ধুম। নানা রকম পিঠার মধ্যে সবচেয়ে জনপ্রিয় পিঠা হচ্ছে পাটিসাপটা। পাটিসাপটা এমনই একটি পিঠা যা ছোট বড় সকলেই পছন্দ করে। আসসালামু আলাইকুম, Cook and Kids with Rumana channel থেকে আমি রুমানা আপনাদের জন্য নতুন পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খেজুর গুড় দিয়ে সফট পাটিসাপটা। তাহলে চলুন কথা না বাড়িয়ে পাটিসাপটার রেসিপিটি শুরু করি। প্রথমে পাটিসাপটার জন্য নিয়ে নিয়েছি 1.5 লিটার দুধ। এখানে 1.5 লিটার দুধকে আমি আঁচ দিয়ে 1 লিটার বানিয়ে নিয়েছি। দুধটা আমি চুলা চাপিয়ে দিয়েছি, দুধটা এখন ঠান্ডা অবস্থায় আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়া। এটা পোলার চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। চালের গুঁড়াটা দিয়ে দিলে খিরসার পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে। চালের গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন তলানিতে লেগে না যায়। এই পর্যায়ে দুধ ঠান্ডা আছে, চালের গুঁড়া চুলার আঁচ বাড়ার সাথে সাথে যাতে জমে না যায় সেজন্য অনবরত নেড়ে যাচ্ছি। আর সাথে অ্যাড করছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠার মধ্যে কি খিরসার মধ্যে একটা সফট ভাব আরও চলে আসবে, ক্রিমি ক্রিমি ভাব। সেজন্য দিয়ে আবারও নেড়ে দিলাম। দুধ চালের গুঁড়া একসাথে মিশে একাকার। আর এখানে আমি অনবরত নেড়েই চলেছি আর টকবক করে ফুটে চলছে আমার খিরসা। এর মধ্যে দিয়ে দিব খেজুর গুড়। যেহেতু শীতের সিজন, খেজুর গুড় দিয়েই আজকের আমি খিরসাটা তৈরি করে নিব। গুড়টাকে আমি গলিয়ে নিয়েছি। গলানো গুড় দিয়ে দিচ্ছি 1.5 কাপ। 1.5 কাপটা 1.5 লিটার দুধের জন্য ঠিকঠাক আছে। মিষ্টিটা খুব বেশি হয়নি, যেহেতু গুড়টা এখানে পাতলাই আছে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, যেহেতু চালের গুঁড়া আছে, নাড়াচাড়া বন্ধ করলেই কিন্তু লেগে যাবে। আর যদি একটুখানি পুড়ে যায় তাহলে কিন্তু খিরসাটা খেতে মোটেও ভালো লাগবে না, খিরসা থেকে একটু পোড়া পোড়া গন্ধ আসবে। সেজন্য ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন খিরসাটা আরেকটু ঘন হয়ে গেলে এর মধ্যে যা অ্যাড করব তা হচ্ছে সর। এই সরের কারণে পিঠাটা কিন্তু খেতে আরও বেশি মজা হবে। দেখুন, কথা বলতে বলতে আমার খিরসাটা কিন্তু আর একটু ঘন হয়ে গেছে। 4 দিনের সর আমি জমিয়ে রেখেছি। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে 3-4 দিনের সর জমিয়েও কিন্তু খিরসাটা বাড়িয়ে নিতে পারবেন। এই সর দেওয়ার কারণে খিরসাটা কিন্তু আলাদা একটা মাত্রা যোগ হবে মজার স্বাদের। কথা বলতে বলতে আমার খিরসাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে খিরসাটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে বেশি ভালো লাগবে না, পিঠাটা বেশি সফট হবে না। খিরসা তৈরি হয়ে গেলে আমি ঠান্ডা করে নিব।
পোলার চালের খুদ নিয়ে নিয়েছি। এটাকে আমি 15-20 মিনিট ভিজিয়ে গ্রাইন্ডার গুঁড়ো করে নিয়েছি। আজ এই খুদের গুঁড়ো দিয়েই আমি পিঠাটা তৈরি করব। 2 কাপ পোলার চালের গুঁড়ো নিয়ে নিলাম। এখন দেখুন উঁচু করে ভরে ভরে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। 2 কাপ চালের গুঁড়োর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, এটা প্যাকেটের ময়দা। আর এখন এর মধ্যে যা দিব তা হচ্ছে গলানো গুড়। গুড়টাকে আমি পানি দিয়ে ভালোভাবে গলিয়ে নিয়েছি আর কুসুম গরম অবস্থায় আছে। 1 কাপ গুড় আমি দিব, কিন্তু এটা আমি হাফ কাপ করে দুইবার অ্যাড করছি, একবারেই দিব না। গুড়টা এখন দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। ময়দা, চালের গুঁড়ো আর গুড় একসাথে মিশিয়ে দিচ্ছি। আরও হাফ কাপ দিচ্ছি, 1 কাপ দিয়ে দিচ্ছি দুইবারে, একবারে না ঢেলে দুইবারে দিলাম। আর গুড়টা কিন্তু অবশ্যই এখানে কুসুম গরম আছে। এর সাথে আরও দিয়ে দিব কুসুম গরম পানি। ঠান্ডা পানি এখানে দিচ্ছি না, যেহেতু এটা গুঁড়ো চাল, গুঁড়ো চালের জন্য এখানে কুসুম গরম পানি দিলেই ব্যাটারটা ভালো হবে। পানিটা একবারে দেওয়া যাবে না। আর এখানে তেলের পিঠার মতো এর ব্যাটারটা কিন্তু ঘন হবে না, ওর চেয়ে পাতলা হবে তেলের পিঠার চেয়ে। দেখুন একবারে পানি দিতে যাবেন না, তাহলে গোলাটা ওলট পালট হওয়ার সম্ভাবনা আছে। সেজন্য অল্প অল্প পানি দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই চালের গুঁড়ো, আমি যেহেতু পোলার চালের দিয়েছি, আপনারা নর্মাল চালের গুঁড়ো দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। দেখুন পানি অল্প অল্প দিচ্ছি, আমার কাছে গোলাটা একটু ভারী মনে হয়েছে, সেজন্য আবার একটু পানি দিয়ে সুন্দরভাবে গোলাটা তৈরি করে নিচ্ছি। পাতলাও না, বেশি ঘনও না। আর এখন আমি 15-20 মিনিটের জন্য গোলাটা একটু রেখে দিব রেস্টে, তারপর আমি পিঠা বানাবো। প্রায় 20 মিনিট পরে আমি চলে আসলাম। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার উপর। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে টিস্যু দিয়ে একটু হালকা তেল আমি মুছে নিচ্ছি। বারবার আমি পিঠা বানাবো আর এভাবে একটু মুছে নিব, তাহলে পিঠাটা ভালো হবে। ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো, হাফ কাপের চেয়ে একটু কম। পিঠার সাইজ আসলে যেরকম বানাবো সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, যে যেমন সাইজ চাচ্ছেন। আমি এর চেয়ে বেশি বড় করব না। কয়েক সেকেন্ড পরেই কিন্তু আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে যে পিঠাটা অনেকটাই হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিব আর সেই সাথে খিরসাটাও দিয়ে দিব। খিরসাটা আমি মোটামুটি বেশি করেই দিব, বেশি পুর দিলে আমার কাছে পার্সোনালি খেতে ভালো লাগে। আপনারা কেউ যদি চান যে না বেশি দিবেন না খিরসা, তাহলে সেটা বুঝেই আপনারা দিবেন। দেখুন আমি কিন্তু ভালোই দিয়ে দিচ্ছি। বেশি করে পুর দিলে পিঠাটা কিন্তু খেতে বেশ মজা লাগে আর সুন্দরভাবেও কিন্তু ভালোভাবে লেপটে থাকে পিঠার সাথে খিরসাটা। ওলট পালট করে আমি ভালোভাবে মুড়ে নিচ্ছি। এখানে মুড়ার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানভাবেই মুড়ে নিতে হবে, না হলে কিন্তু খিরসাটা বের হয়ে যেতে পারে। যেহেতু আমি পুরটা ভালোই দিয়েছি। এভাবে আমি সকল পিঠা বানিয়ে নিব। সবগুলো পিঠা বানিয়ে আপনাদের দেখাচ্ছি কতটুকু পিঠা হয়েছে। দেখুন, 2 কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দা দিয়ে আমার এই পরিমাণ পিঠা হয়েছে। পিঠাগুলো একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ সফট হয়েছে আমার পিঠা। আর খিরসা তো একদম কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিশে যাচ্ছে, অনেক স্বাদ হয়েছে মাশাল্লাহ। আপনারা চাইলে এই রেসিপি ফলো করে কিন্তু পিঠা বানিয়ে নিতে পারেন পাটিসাপটা। পাটিসাপটার কিন্তু আরেকটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা যে যার পছন্দ অনুযায়ী পিঠার রেসিপি বেছে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে এই পাটিসাপটার রেসিপি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। বন্ধুরা, আপনাদের জন্য রইল আমার তৈরি করা আরও দুটো পিঠার রেসিপি।